Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করব আজকে ফোর্থ সেমিস্টার পেপার 5 থেকে 2 মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে, এবং এটা কিন্তু প্রতিটা ইউনিটের উপরেই থাকবে। ইউনিট 1, 2, 3 সবটা থেকে কিন্তু 2 মার্কসের যে কোয়েশ্চেন্সগুলো আসার মতো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আজকে আমাদের ক্লাস। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয়টা আগে আমরা কমপ্লিট করে নিচ্ছি। সবার প্রথমে কি আছে? What is value education? মূল্যবোধের শিক্ষা বলতে কি বোঝো? যেগুলোর পাশে স্টার করবো, ভালো করে পড়বে। Mention one nature of value education, মূল্যবোধের শিক্ষার প্রকৃতি কি উল্লেখ করো। 3 নম্বর কি বলেছে? মূল্যবোধের একটি সংজ্ঞা দাও। এখানটায় write any one definition of value, what is value education. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, 4 নম্বর হচ্ছে who plays an important role in fostering values. ঠিক আছে, এইখানটায় কিন্তু এই যে প্রশ্নটা আছে, এই 4 নম্বর প্রশ্নটা তোমরা ভালো করে দেখবে। এই যে ফস্টারিং ভ্যালিউজ, এগুলো কিন্তু আমি করিয়েছি ক্লাসে, দেখে আসবে। What is the role of parents in value education, মানে পিতামাতার কি ভূমিকা রয়েছে এই যে ভ্যালু এডুকেশন যেটা রয়েছে বা মূল্যবোধের শিক্ষা, সেটা, এটাও ইম্পর্টেন্ট রয়েছে। তারপর কি? Mention one approach to inculcating values among children, এটা পড়তেই হবে ভালো করে, এটা ইম্পর্টেন্ট আছে। শিশুদের মধ্যে যে মূল্যবোধ বা মূল্য গঠনের একটি পদ্ধতি উল্লেখ করো। নাম্বার 6 ভালো করে দেখবে, দেখে নাও তোমরা, স্লাইড চেঞ্জ করলে কিন্তু এই যে স্টারগুলো দাগানো আছে সেগুলো চলে যাবে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। চলো নাম্বার 2 থেকে কি আছে? Peace education. Number 2 মানে ইউনিট 2, নাম্বার 2 মানে ইউনিট 2, 2 মার্কসের কি কি করতে হবে এখান থেকে? শান্তি শিক্ষাকে সংজ্ঞায়িত করো, ডিফাইন পিস এডুকেশন। শান্তি শিক্ষা কি? শান্তি শিক্ষাকে সংজ্ঞায়িত করো। নাম্বার 8 কি আছে? পিস এডুকেশনের বৈশিষ্ট্য। ছোট প্রশ্নের জন্য পড়বে, বড় প্রশ্নের জন্যও পড়বে। পিস এডুকেশনের বৈশিষ্ট্য। What is the aim of peace education? শান্তি শিক্ষার লক্ষ্য কি? শান্তি শিক্ষার লক্ষ্য কি? তারপরে how can peace be integrated into the curriculum? শিক্ষাক্রমে কিভাবে শান্তির ধারণা একীভূত করা যায়, এটা পড়তে হবে 10 number. Number 11, mention one method of including peace in education. শিক্ষায় শান্তি অন্তর্ভুক্তির একটি পদ্ধতি উল্লেখ করো। নাম্বার 12 কি আছে? দ্বন্দ্ব নিরসনে শিক্ষার ভূমিকা কি? What is the role of education in conflict resolution? ঠিক আছে, দ্বন্দ্ব নিরসনে শিক্ষার ভূমিকা কি, ভালো করে এটা পড়ে যাবে। ঠিক আছে, চলো ইউনিট 3, ইউনিট 3 থেকে কি কি পড়বে 2 মার্কসের জন্য? What is sustainable development বা টেকসই উন্নয়ন কি, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। তারপরে mention one aim of sustainable development. Sustainable development থেকে একটা না একটা প্রশ্ন কিন্তু তোমরা পাবেই। তো এখান থেকে সবগুলো তোমাদেরকে মোটামুটি দেখতে হবে, এখানে আমি স্টার করছি না, এখানে কিন্তু সবটা ভালো করে দেখতে হবে। আর নাম্বার 15 কি আছে? Write one difficulty in maintaining sustainable development. টেকসই উন্নয়ন বজায় রাখতে কোন কোন সমস্যাগুলোর সম্মুখীন হতে হয় তার মধ্যে থেকে একটি সমস্যা কিন্তু আলোচনা করতে বলা হয়েছে। ঠিক আছে, চলো তাহলে এই হয়ে গেল তোমাদের 2 মার্কসের কোয়েশ্চেন্সগুলো। এবার লাস্টের স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস কিন্তু চলছে, ঠিক আছে? চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.